Maharaj is back version 2.0। ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
তো ওটা 30,000 টাকা, চারটার দাম 30,000, স্পিকার বা চারটা মানে 50,000 টাকা হলে চারটা বেস পেয়ে যাচ্ছ। তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো DJ Maharaj vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো আজকে চলেই এসেছি কিন্তু ASB box cabinet সেন্টারে। তো একটা অ্যাড দেওয়ার ছিল, সেই কারণেই আসা। তো অ্যাডটা হচ্ছে পাওয়ার মিউজিকের নতুন বেস এবং মিট বিক্রি হচ্ছে একদম জলের দামে। তো চলো একদিক থেকে দেখাই কি কি বিক্রি হচ্ছে। আর আগে একটা অ্যাড অলরেডি দিয়েছিল প্রদীপ দা, কবিতা স্টুডিও, তো অলরেডি সেই সেট আপটা বিক্রি হয়ে গেছে। আর কি সেট আপ রয়েছে অবশ্যই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর যারা নতুন রয়েছে এখন আমার চ্যানেল আসেন, তারা অবশ্যই চলে আসো DJ Maharaj vlogs YouTube channel. তো চলো দেরি না করে শুরু করি। তো বন্ধুরা, এটা কিন্তু mainly ASB box cabinet centre, আর অবশ্যই জানো তোমরা, এক কথাই চেনো ASB box cabinet centre কোথায়, বীরবন্দ বাজার। আর ওটা একটা রেডি হচ্ছে, পরে দেখাচ্ছি। আর এইদিকে যেটা দেখাচ্ছি, এই যে সেট আপটা দাঁড়িয়ে আছে, এইটা হচ্ছে পাওয়ার মিউজিকের বেস এবং মিট। আর এই যে একটা বেস রয়েছে, এটা পাওয়ার মিউজিকের, দেখতেই পাচ্ছ। তো এই যে বেসটা রয়েছে, জোড়া রয়েছে 25,000 টাকা, একদম একদম 25,000 জলের দামে বিক্রি করে দিচ্ছে, একদম জলের দাম। তো 25,000 টাকায় কোনো বেসের জোড়া হয় না, তবে কন্ডিশান কিন্তু একদম নিউ কন্ডিশান রয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে দেখতে পাচ্ছ এই যে বেস সেট আপটা, এই যে চারটা বেস এটা বিক্রি হয়ে গেছে। আর উপরে চারটা মিট রয়েছে, তো ওটা 30,000 টাকা, চারটার দাম 30,000, স্পিকার বাদে। স্পিকার হলে স্পিকার সমেত বিক্রি আছে, আর স্পিকার হলে অবশ্যই দামটা সেটা মালিকবাবুর সঙ্গে জেনে নেবে। আমি মালিকবাবুর নাম্বার এই ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো এবং স্ক্রিনে দিয়ে দেবো। আর উপরে যে চারটা পাওয়ার মিউজিক লেখা বেস মিট রয়েছে, এই মিটটা চারটা 30,000 টাকা। আর এই যে বেস দেখতে পাচ্ছ চারটা বেস, এই চারটা বেস কিন্তু 25,000 টাকা জোড়া, দেখতে পাচ্ছ। এই দুটো দুটো চারটা মানে 50,000 টাকা হলে চারটা বেস পেয়ে যাচ্ছ তোমরা। আর ওইদিকে পেছনে 3 মিনিট রয়েছে, তো এটাও কিন্তু তোমরা পেয়ে যাবে এলে। আর মালিকের সঙ্গে যোগাযোগ করতে হবে, যোগাযোগ করলে না দামটা বলে দেবে যে 3 মিনিটটা রয়েছে, অবশ্যই ফোন করবে। দুটো 3 মিনিট রয়েছে, এটা বেস রয়েছে, আর উপরে কিন্তু 3 মিনিট একটা দাঁড়িয়ে রয়েছে। আর এইদিকে কিন্তু 2 বেস রয়েছে, হ্যাঁ 2 বেস 4 বেস, এটা 4 বেস, ওল্ড মডেলের 4 বেস রয়েছে। এই যে দেখতে পাচ্ছ চারটা স্পিকারের পুরনো বেস দেখতে পাচ্ছ, এটা আর এটা দুটো মিলিয়ে 25,000 টাকা জোড়া পেয়ে যাবে। তো পুরোনো বক্স এসছে, আবার পুরোনো বক্সের জন্য যোগাযোগ করো। আর এইগুলি দেখতে পাচ্ছ পুরোনো যে মিটগুলি রয়েছে, ডাইনামিক মিট, এগুলো কিন্তু 25,000 টাকা জোড়া, দেখতেই পাচ্ছ একদম। আর MKB sound আগে ছিল, সেই সেট আপেরই RCF মডেলের কিন্তু মিট 25,000 টাকা জোড়া পেয়ে যাচ্ছ তোমরা। ভি মিট, আমি ডাইনামিক ভুল বলেছিলাম, ভি মিট দেখতে পাচ্ছ, পুরোনো মডেলের RCF মডেলের 25,000 টাকা জোড়া দেখতে পাচ্ছ। দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা রয়েছে। আর ডাইনামিকও এইদিকে রয়েছে, সবাই 25,000 টাকা জোড়া কিন্তু।
ওল্ড ডাইনামিক, তো 25,000 টাকা জোড়া, একদম ফ্রেশ কন্ডিশান রয়েছে, জাস্ট কিছু ভাড়া কেটেছে তারপর চলে এসছে সেটা আপডেট করাতে। কারণ আপডেটের যুগ, আপডেট না করালে মার্কেটে কেউ নেবে না, কোনো ক্লাব নেবে না আপডেট না হলে। তো সেই কারণে কিন্তু আপডেট করাতে নিয়ে চলে এসছে একদম। সেটা পুরোনো সেটা বিক্রি করে নতুন সেট নিয়ে নেবে। 4টা ডাইনামিক রয়েছে, 4টা ভিমিট রয়েছে। অবশ্যই যোগাযোগ করো সুকুমার বাবুর নাম্বারে। আর 25,000 টাকা জোড়া ভিমিটটা, আর ডাইনামিকের জোড়াটা আমি জানি না, যদিও অবশ্যই জিজ্ঞেস করে ফোন করে। আর এইদিকে রয়েছে কিন্তু দুটো যে বললাম পুরোনো আগেকার মডেলে 4টা বেস দেখতে, 4টা স্পিকারের বেস দেখতে পাচ্ছ, 1 2 3 4টা। এই 4টা বেস কিন্তু অবশ্যই পেয়ে যাবে তোমরা 25,000 টাকা জোড়া। আর ওদিকে প্রচুর পুরোনো বক্স পড়ে আছে, ডাইনামিক মিট পড়ে আছে, সব প্রচুর পুরনো। অবশ্যই নেওয়ার জন্য যোগাযোগ করো নাম্বারে, আমি নাম্বারটা দিয়ে দেবো ডেসক্রিপশানে। আবারও বলছি ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করো। তাহলে টোটাল দাম বলে দেবে, কোন বক্সের কী দাম অবশ্যই বলে দেবে। আর এই যে 4টা বেস দেখতে পাচ্ছ, 1 2 3 4টা, এই 4টা বেস কিন্তু 25,000 টাকা জোড়া করে, মানে 25,000 টাকা জোড়া মানে 50,000 টাকা দিলে 4টা বেস তোমরা পেয়ে যাচ্ছ, একদম কিন্তু ফ্রেশ কন্ডিশান দেখতেই পাচ্ছ, ফ্রেশ কন্ডিশান রয়েছে একদম, কিচ্ছু হয়নি, প্লাইয়ের কিচ্ছু হয়নি এখনও। অবশ্যই 2-3 বছরের যে কোনো সেট আপ ভাড়া খাটাতে পারে এই সেট আপ নিয়ে গিয়ে। তো 50,000 টাকা পপ বেস পেয়ে যাচ্ছ 4টা, মানে যা তা কথা নয়। আর এই যে 4টা বেস অলরেডি বিক্রি হয়ে গেছে কিন্তু। আর উপরে 4টা মিট দেখতে পাচ্ছ, পাওয়ার মিউজিকে 4টা মিট, ভি মিট, এই 4টা মিট কিন্তু স্পিকার সমেত বিক্রি আছে। আর স্পিকারবিহীন কিন্তু 4টা 30,000 টাকা। আর স্পিকার সমেত একটা দাম হবে, সেটা হিসাব করে বলতে হবে, সেই কারণে বললো না এখন। যাই হোক এইটাই বললো, 4টা মিট বিক্রি আছে, 4টা বেস অলরেডি বিক্রি হয়েছে আলাদা। আর পেছনে 3 মিট রয়েছে, অবশ্যই দাম জিজ্ঞেস করলে বলে দেবে মালিকবাবুকে, মালিকবাবুর নাম্বার রয়েছে, নাম্বারটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে, তোমরা বলে দেবে। আর এটা অ্যাড দেওয়া ছিল, তোমাদেরকে জানানো ছিল, পুরনো বক্সের মেলা কিন্তু আবার লেগে গেছে। আগে কিন্তু লাইন করে পুরনো বক্স ছিল, তো ওটা চেঞ্জ আবার বিক্রি হয়ে গেছে, আবার পুরনো বক্স চলে এসেছে, পুরনো বক্সের আবার বিক্রি হবে। এটা দুটো করে স্পিকারে, 4টা করে স্পিকারে বেস মিট সবই রয়েছে। আর নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারো পুরনো বক্স। আর এটা দেখতে পাচ্ছ, এই যে দুটো বক্স রয়েছে, এটা কিন্তু 25,000 টাকা জোড়া, 25 25 50,000 টাকা দিলে, 25,000 টাকা দিলে দুটো বেস বক্স পেয়ে যাচ্ছ। দুটো বেস দেখতে পাচ্ছ, ফ্রেশ কন্ডিশান রয়েছে একদম। তো অবশ্যই যোগাযোগ করো তোমরা মালিকবাবুর সঙ্গে, মালিকবাবু বলে দেবে আর দাম বলে দেবে। ASB box cabinet সেন্টারে পুরনো সব ওল্ড মডেলের বক্স আবার চলে এসছে, আবার বিক্রি হবে। আর এটা কিন্তু ফ্রেশ কন্ডিশান রয়েছে, সেই কারণে কিন্তু দাদা কোনো এক দাদা অবশ্যই নিয়ে নিয়েছে, তো এটা নিয়ে নিয়েছে, কিছু করার নেই। এটা কিন্তু সবচেয়ে ভালো ছিল, ফ্রেশ কন্ডিশান ছিল, এইগুলো খারাপ নয়, তবে ওটা সবচেয়ে বেশি ফ্রেশ ছিল একদম। আর এই মিটগুলো বিক্রি আছে, তো অবশ্যই যোগাযোগ করো মালিকবাবুর নাম্বারে। তো আর ওইদিকে পুরনো সব রয়েছে, এখনও পুরনো রয়েছে বেশ কিছু।
আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ 3 মিট, এটা কিন্তু 30,000 টাকা 4 পিস দিয়ে দেবে, 4 পিস রয়েছে, 30,000 টাকা একদম পেয়ে যাবে। আর উপরে আমি আবার বলে দিচ্ছি, উপরে যে পাওয়ারে 4টা মিট রয়েছে, এই 4টা মিট কিন্তু 30,000 টাকা স্পিকার বাদে, স্পিকারবিহীন কিন্তু 30,000 টাকায় পেয়ে যাবে। আর স্পিকার নিলে আবার কোনো দাম আসবে। আর অবশ্যই দাদারা ASB box cabinet সেন্টারে চলে আসো, তাহলে একদম জলের দামে সমস্ত ক্যাবিনেট পেয়ে যাবে। তোমরা যারা নতুন ব্যবসা করতে চাইছো, যে ব্যবসাটা স্ট্যান্ড করাতে চাইছো, নতুন বক্স করতে পারবো না, পিছিয়ে যাচ্ছ, তাদের জন্য কিন্তু এই বক্সের মেলা লেগে গেছে ASB box cabinet সেন্টারে। অবশ্যই তোমরা চলে আসো এবং ক্যাবিনেট নিয়ে যাও জলের দামে। এই ডাইনামিক মিট, এই ডাইনামিক মিট, সমস্ত ডাইনামিক, 4টা ডাইনামিক মিট দেখতে পাচ্ছ, একদম নতুন ফ্রেশ কন্ডিশন রয়েছে। জাস্ট কিছু ভাড়া কেটেছে, চলে এসছে আবার আপডেট করাতে সেট আপ। তো সেই কারণে ডাইনামিক 4, চারটা করে স্পিকার ডাইনামিক মিট নেওয়ার জন্য যোগাযোগ করো মালিকবাবুর নাম্বারে। আর একদম ফ্রেশ কন্ডিশনের সমস্ত মাল ব্র্যান্ড নিউ টাইপের রয়েছে, বেশ কিছুদিন ভাড়া কেটেছে, আপনার আপডেট করার জন্য নিয়ে চলে এসেছে। দেখতে পাচ্ছ প্লাই এখনও কিচ্ছু হয়নি, অক্ষত রয়েছে, দেখতেই পাচ্ছ পুরো প্লাই একদম অক্ষত রয়েছে কিন্তু। আর এগুলো সব পুরোনো বক্স, আর ওইটা এগুলো পুরোনো বলা যাবে না, দু চারটা ভাড়াকে 10টা ভাড়া কেটেছে, এক বছর খেটেছে, চলে এসছে, আপডেট আবার মিট বেরিয়ে গেছে, সেগুলো নেবে। কারণ তারাও জানে যে মালিকবাবুরা জানেন যে যারা আগে এগুলো নিয়ে গিয়েছিল তারাও জানে যে মার্কেটে থাকতে হলে আপডেট করাতে হবে সেট আপকে। তো সেই কারণে কিন্তু আবার আপডেট করানোর জন্য এই সমস্ত বক্স দিয়ে দিচ্ছে এবং ক্যাবিনেট সেন্টারকে, ক্যাবিনেট সেন্টারও জলের দামে একদম বিক্রি করে দিচ্ছে। তো তোমরা বলতে পারো 4টা বেস কী করে 50,000 টাকায় দিয়ে দেয়। তো ফ্রেশ কন্ডিশান তো অবশ্যই রয়েছে। আর যারা দেখতে চাও অবশ্যই চলে আসো, নাম্বারে যোগাযোগ করে ASB box cabinet সেন্টারে। আর বীরবন্দ বাজার থেকে বীরবন্দ বাজার চলে আসবে, তোমরা জানো ASB box cabinet centre কোথায়। তো তোমরা অবশ্যই চলে আসবে এবং যোগাযোগ করবে, কারণ 50,000 টাকায় দিচ্ছে মানে শুধুমাত্র এই মাঠে এত মালপত্র রয়েছে সেগুলি খালি করার জন্য কিন্তু একদম জলের দামে সব দিয়ে দিচ্ছে। তো অবশ্যই যোগাযোগ করো মালিকবাবুর নাম্বারে, তোমরা পেয়ে যাবে সমস্ত কিছু একদম জলের দামে। আর 4টা মিট পাওয়ার মিউজিকে দেখতে পাচ্ছ, 4টা মিট কিন্তু রয়েছে, 4টা মিট 30,000 টাকা, স্পিকারবিহীন 30,000 টাকা। স্পিকার সঙ্গে বিক্রি আছে, একসঙ্গে স্পিকার নিতেও পারো, 4টা মিটের স্পিকার একসঙ্গে পেয়ে যাবে, ভি মিট, ওল্ড মডেলের মিট। কারণ পাওয়ার মিউজিক পরপর পরপর সমস্ত সেট আপ ডাইনামিক মিট করে নিচ্ছে। আগে সব ভি মিট ছিল, তো এখন ডাইনামিকের যুগ চলে এসেছে, ডাইনামিক মিট করে নিচ্ছে। আর তো অলরেডি ওদিকে কাজ চলছে, ওটা নিয়ে একটা আলাদা ভিডিও আসবে, এটা একটা আলাদা ভিডিও করলাম তোমাদের জন্য, জানালাম। তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আবার একটা কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।